গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। বেলা 11টায় তিনি মুক্তি পান। বিষয়টি নিশ্চিত করেছেন কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala.
২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয়রা। এর ১৫ দিন পর ১৮ এপ্রিল নানা নাটকীয়তা শেষে রাজধানীর মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ। পরে ৩০শে এপ্রিল সোনারগাঁ থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া নারী। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়। সেসব মামলায় তাকে গ্রেফতার দেখায় পুলিশ। গ্রেফতারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। গত ৪ঠা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার মামলায় জামিন পান মামুনুল হক। এর আগে অন্য সব মামলায় জামিন পান তিনি।
বৃহস্পতিবার কাগজপত্র, লাস্ট কাগজপত্র আসছে, 37টা মামলা ছিল। হ্যাঁ, তো কাগজপত্র যাচাই বাছাই করে যাচাই বাছাই শেষে আজকে এই যে 10টার দিকে মুক্তি দেওয়া হয়েছে।
মামুনুলের মুক্তির খবরে ভক্তরা ভিড় করেন কারাফটকের সামনে। Yusuf Rana, DBC news, Dhaka.